যখন কিকার করব তখন আমাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, আবার এখানে যে সলটা আমরা করব, এখান থেকে যে সলটা আমরা করব সেটা একদম নিচে চলে যাবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার খোরশেদ। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে কিকার নিয়ে। কিকার আসলে কেন করতে হয় এবং হচ্ছে কিকার করার জন্য কি কি বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে। সো আমি আপনাদেরকে দেখাই, এখানে আমরা একটা কিকার ঢালাই করছি। সো এটা কেন করতে হয় এবং এটা করলে আসলে কি কি বেনিফিট আপনারা পাবেন। সো প্রথমত যদি আপনাদেরকে বলি, কিকারটা যদি আমরা করি সেক্ষেত্রে এটার সাথে যখন বোর্ডটা ফিটিং করা হবে তখন স্মুথলি কাজটা করা যাবে। হ্যাঁ, চতুর্দিকে যখন আমরা একটা বোর্ড ফিটিং করব, কলামের যে শাটারটা আছে শাটারগুলো যখন ফিটিং করব তখন আমরা স্মুথলি কাজটা করতে পারবো। অনেক সময় দেখা যায় কাজ করার ক্ষেত্রে নর্মালি কিকার ছাড়া করা হয়। কিকার ছাড়া করা বেটার, তবে সেটা অ্যালাইনমেন্ট অনেকে ঠিক রাখতে পারে না, হয়তো বা কাভারিং ঠিক রাখতে পারে না, বিভিন্ন প্রবলেম হয়। আপনি যদি কিকার করে করেন সেক্ষেত্রে এটা চতুর্দিকে কাভারিং ঠিক থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার অ্যালাইনমেন্ট যেটা রয়েছে সেটা প্রপারলি মেনটেন করা যাবে। এখন আসি কিকার করার ক্ষেত্রে কি কি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে এই বিল্ডিংটি হচ্ছে 11 তলা। সো আমি যখন কিকার করব তখন আমাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, আবার এখানে যে সলটা আমরা করব, এখান থেকে যে সলটা আমরা করব সেটা একদম নিচে চলে যাবে। নিচে বলতে একদম হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে চলে যাবে। কারণ হচ্ছে আমি যদি বারবার ওই জায়গা থেকে সল করি, বারবার যদি একই জায়গা থেকে সল করি, সেক্ষেত্রে আমার ভার্টিক্যাল যে অ্যালাইনমেন্টটা রয়েছে সেটা প্রপারলি ঠিক থাকবে। অন্যথায় দেখা যায় অনেকে যে কাজটা করে থাকেন ফ্লোর ওয়াইজ করে, ফ্লোর ওয়াইজ মানে এই ফ্লোর থেকে নিচের ফ্লোর থেকে সলটা করে। সো ওটা করতে গেলে যেটা হয় আপনার এক একটা ফ্লোরে যদি 1 মিলি, 2 মিলি, 3-4 মিলি, 5-6 মিলি এরকম করে যদি ভেরিয়েশন চলে আসে, সেক্ষেত্রে এটা আলটিমেটলি একটা পর্যায়ে গিয়ে অনেক বড় আকার ধারণ করে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনি নিচ থেকে করেন, বারবার যদি সেম জায়গা থেকে সল করেন, সেক্ষেত্রে আপনার একই জায়গাতে সেটা চলে আসবে। যদি কোনো জায়গায় 2-1 মিলি বেশ কম হয়, আর সেটা পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে। সেজন্য সল করার সময় বিশেষ করে নিচ থেকে করতে হবে। যেমন এই বিল্ডিংয়ের বিশেষ করে কর্নারের যে কলামগুলো রয়েছে, সাইডের যে কলামগুলো রয়েছে, মাঝখানেরটা তো পসিবল হবে না, আর বাকিগুলো এখান থেকে মেজারমেন্ট নিয়ে আপনারা করতে পারবেন। সুতরাং কিকার করার সময় ভার্টিক্যাল যে অ্যালাইনমেন্টটা রয়েছে সেটা প্রপারলি মেনটেন করার জন্য সলটা একদম নিচ থেকে করতে হবে। পাশাপাশি হচ্ছে বিশেষ করে কর্নারের যে ইয়াগুলো রয়েছে, কলামগুলো রয়েছে, এগুলো সল করে এই জায়গা থেকে বাকি মেজারমেন্টগুলো নেওয়া যাবে। যদি একটা ঠিক থাকে বাকিগুলো আলটিমেটলি অটোমেটিক ঠিক হয়ে যাবে। সেজন্য অবশ্যই আপনারা কাজ করার ক্ষেত্রে কিকারটা করবেন, পাশাপাশি কিছু জিনিস খেয়াল করবেন। কিকার করার সময় আপনার ঢালাইয়ের যে কনক্রিটটা রয়েছে, কনক্রিটটাকে প্রপারলি মিক্স করবেন এবং হচ্ছে যেইভাবে কলামের যে স্ট্রেংথের জন্য কলাম ডিজাইন করা হয়েছে ঠিক সেম প্রপোর্শনটাকে এখানে মেনটেন করতে হবে। দেখা যাচ্ছে আপনারা এটা করার ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে কেয়ারফুলি না থাকেন, সেক্ষেত্রে যেটা হয় কনক্রিটটাকে নর্মালি মিস্ত্রি সাহেবরা যদি একটু গাফিলাতি করে সেক্ষেত্রে ভালোভাবে এটা মিক্স করবে না, হয়তোবা দেখা যাচ্ছে যে যেখানে পাথর 6টা দেওয়ার কথা সেখানে 7টা 8টা দিয়ে দিল, এরকম কিন্তু প্রবলেম হতে পারে। সো এটা স্ট্রেংথ অনুযায়ী কত পিএসআই ঢালাই, এটার জন্য এটার সাথে প্রপোর্শনের একটা মিক্স ডিজাইনের একটা বিষয় রয়েছে, সেটা ভালোভাবে খেয়াল করে কাজ করতে হবে। যেভাবে কলামটা ডিজাইন করা ঠিক সেমভাবে হচ্ছে কাজটি করতে হবে, এই হচ্ছে বিষয়। সুতরাং আপনারা কিকার করার সময় যে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট সেটা প্রপারলি মেনটেন করার জন্য অবশ্যই নিচ থেকে সলটা করবেন এবং হচ্ছে ভালোভাবে এগুলোকে কিউরিং করতে হবে, প্রতিনিয়ত কিউরিং করতে হবে, ডেলি 3-4 বার করে পানি দিতে হবে নর্মালি যেভাবে কিউরিং করা হয়। সো এই হচ্ছে বিষয়। কিকার করলে আসলে আপনারা স্মুথলি কাজটা করতে পারবেন এবং হচ্ছে আপনার কাজের কোয়ালিটি ভালো হবে, প্লাস হচ্ছে ভার্টিক্যাল যে অ্যালাইনমেন্ট রয়েছে সেটা প্রপারলি মেনটেন করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।